আজকে শিক্ষকতার শেষ প্রান্তে এসে 1978-79 সালে ফিরে গেছি, অর্থাৎ ছাত্র হয়ে এখানে এসে নাস্তা করছি। বাসার থেকে আজকে নাস্তা করে আসিনি। শুনেছি এখানে দই চিড়া পাওয়া যায়। এই দই চিড়ার প্রতি আমার একটু দুর্বলতা আছে, নিজে পছন্দ করি। আর আমার একজন অত্যন্ত প্রিয় ভাজন শিক্ষক, শ্রদ্ধাভাজন শিক্ষক, উনি প্রয়াত হয়েছেন, জাতীয় অধ্যাপক হয়েছিলেন, প্রফেসর ডক্টর AKM Nurul Islam. উনি দই চিড়ার ভক্ত ছিলেন। মাঝে মধ্যে দুপুরবেলার নাস্তার জন্য উনি বাসার থেকে দই চিড়া নিয়ে আসতেন, আর বেশিরভাগ দিন শুনেছি উনি দই চিড়া খেয়ে আসতেন। এটা এই দক্ষিণ এশিয়ার একটি খুবই পছন্দের খাবার, ডেলিশিয়াস খাবার। আমরা খাবার খাই কেন? শক্তির জন্য একটা, বৃদ্ধির জন্য একটা, আর ভালোভাবে বেঁচে থাকার জন্য। তা চিড়াতে কি আছে? চিড়াতে কার্বোহাইড্রেট আছে। এখানে এই ভিজা চিড়া তাড়াতাড়ি শক্তি দিবে। এর ভিতরে দই দেওয়া হয়েছে, দইয়ের মধ্যে প্রোটিন আছে। সবচেয়ে মানুষ যে প্রোটিনটা সবচেয়ে বেশি গ্রহণ করে ছোটোবেলা থেকে, সেই প্রোটিনটিও এখানে আছে। আরেকটি কি আছে? অনেকে দুধ খেতে পারে না অ্যালার্জির কারণে, কারণ এর মধ্যে যে কার্বোহাইড্রেট থাকে, ল্যাকটোজ অনেকের কাছে অ্যালার্জি হয়। এই ল্যাকটোজটা ভেঙে যায় দই তৈরির সময়। কে ভাঙে? বিশেষ ধরনের ব্যাকটেরিয়া, যাদেরকে একসময় ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া বলা হতো, এখন নতুন নাম করা হয়েছে। আমরা সবসময় নতুনের দিকে জাগাই, সেটি হলো প্রোবায়োটিক। আমরা অনেকেই জানি। সেদিনকে আমার ছেলেটি প্রোবায়োটিক ড্রিঙ্কস নিয়ে আসলো, একটি কোম্পানির। প্রথম খেলাম, কিন্তু প্রথম যেখানে আমার আপত্তি ছিল, ওই কন্টেনারে কি পরিমাণ প্রোবায়োটিক আছে সেটি লেখা নাই, অথচ BSTI থেকে অনুমোদন পেয়েছে যতদূর মনে পড়ে। কিন্তু এটা থাকতে হবে কি পরিমাণ ওইখানে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া আছে, না থাকলে ওটা বাজারজাত করার অনুমতি দেওয়া ঠিক হয়নি। তাহলে এখানে প্রোবায়োটিক আছে, তার সাথে কলা। আমি তো শুনেছিলাম দই চিড়া, এর সাথে দেখলাম কলাও আছে। প্রতিদিন একটা করে কলা খাবেন। একটা কলার দাম 10 থেকে 15 টাকা। এর মধ্যে অনেক কিছু আছে।
সস্তা বলেই হয়তো আমরা সেটার মূল্য দেই না। একটা আপেল কিনে নিয়ে আসি, একটা আপেলের দাম 30 থেকে 40 টাকা, কিন্তু একটা কলার দাম 10 থেকে 15 টাকা। হ্যাঁ, আপেলের আরও অনেক গুণ আছে, কিন্তু কলার গুণ কোনো অংশেই কম নয়। আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলি যে বানর কলা খায়, সে একটি গাছ থেকে আর একটা গাছে লাফাতে পারে, সারাদিন ছোটাছুটি করতে পারে। তার মানে কলা কি পরিমাণ শক্তি থাকে। কলা ঘুমের জন্য ভালো। কেন বলেছিলাম? ঘুমের জন্য মেলাটোনিন দরকার, সেরোটোনিন দরকার, এইগুলো তৈরি করতে এই কলা সাহায্য করে। তাহলে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে জহিরের ক্যান্টিন বলে পরিচিত দই চিড়াটি হলো রশিদ সাহেবের। সেই রশিদ সাহেবের দোকান থেকে একজন শিক্ষক ছাত্র হয়ে এখানে বসে খেয়ে আমাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করতে চায়। এই বার্গার প্যাটিস না খেয়ে দই চিড়া খাওয়া একটি স্বাস্থ্যসম্মত খাবার। আমি খেয়ে সেটি দেখাতে চাই। একটা প্রবাদ ছিল, আপনি আচরি ধর্ম অপরকে শেখাও। আমি বাসায় প্রায় এটা খাই, এর সাথে আবার পান্তা ভাত খাই, মাঝে মধ্যে ওটস খাই। সুতরাং বৈচিত্র্য আছে, আর বৈচিত্র্য না হলে পরে কোনো খাবারই ভালো লাগবে না। তাহলে সময় পেলে সকালের নাস্তা দই চিড়া খাবেন। সকলে ভালো থাকুন, এই কামনা সব সময় করি। সকলে মিলে আমরা ভালো থাকি। ধন্যবাদ।